রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে সকালবেলার কাজগুলি শুরু করে দিলাম। আমাদের শীত বর্ষা গরম সবসময় একই কাজগুলি থাকে, আর ভিডিও করি বলে যে এক্সট্রা কোনো কাজ দেখাবো বা কাজগুলো চেঞ্জ করে করে দেখাবো তেমনটা হয় না গো। আমাকে রুটিন বাই রুটিন করে কাম কাজগুলি করতে হয়, কারণ একটা স্টেপ বাই স্টেপ কাজ করলে না কাজগুলি তাড়াতাড়িও হয় আর সময় মতো হয়। আর আমার ভিডিওগুলো একঘেয়ে হলেও কিছু করার নেই। দেখো ভিডিও করাটাকে আমি ভালোবাসি, এটা আমার পেশা না, কিন্তু করাটা যখন ভালোবাসি, আমি সারাদিন যে কাজগুলি করি সেগুলি তো দেখাবো, তাই না বলো? আলাদা কিছু তো আর দেখাতে পারবো না। তো সেই কারণে যাদের একঘেয়ে মতো লাগে তারা প্লিজ স্কিপ করে যাও, আর যাদের ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে যাও। তো এই তো সকালবেলার কাজগুলি সেরে দেরে একদম রান্নাঘরে চলে গেলাম। আর আমার প্রত্যেকদিন কিন্তু এই রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করি, কারণ সকালবেলা তো ওই একদম সকালবেলা মোবাইলটা নিয়ে যদি ঘোরাফেরা করি তাহলে আমার বাড়ির লোক কিন্তু একটু রাগ করবে। তো সেই কারণে আমি যখন রান্নাঘরে যাই, সমস্ত আশিপাশি কাজ করি, তখন থেকে ভিডিওটা স্টার্ট করি। তো এই যে রান্না করতেছি, আর আমার মেয়ের স্কুলের সময় হয়ে গেছে, ওকে ডাকতে কিন্তু উঠাইতে কিন্তু আমার এক দুই ঘন্টা সময় লাগে। তো ওকে উঠাই দিছিলাম, উঠে ও আর ওর ভাই বসে বসে বিস্কুট খাইতেছে। আর আমার মেয়ের না সকালবেলা না ভারী খাবার খাওয়ার অভ্যাস নাই, ওকে যতই অভ্যাস করানোর চেষ্টা করি আর করে না, আর বেশি সকালবেলা খাওয়ানো অত ভারী খাবার ভালো না। তো সেই কারণে যখন যেটা হালকা খাবার হয় সেটাই খাওয়া যায়। তো আজকে বিস্কুট আর দুধ খাইলো, দুধটা পরে খাইলো, দুধে আজকে আর বিস্কুট ভিজায় খালো না, বলে প্রত্যেকদিন একঘেয়ে ভালো লাগে না। তো ওকে রেডি টেডি করা স্কুল পাঠিয়ে দিলাম, আমার ঝামেলাটা এখানে শেষ হয়ে গেল। আর এখানে আমি ভাত নিয়ে বসে পড়ছি। এখানে আছে কালকের মাছের তরকারি, শাক আছে, আর কালকের পেঁয়াজকুলি ভাজাটা রয়ে গেছিলো, অনেকটা ভাজছিলাম তো, তারা আমার শ্বশুর শাশুড়ি তো এতটা পছন্দ করে না পেঁয়াজকুলি, তো সে কারণে আমি আর আমার কর্তামশাই লাস্টে যেটুকুনি ছিল সেটুকুনি খাইছি। আর ডাল রান্না করছিলাম, ডালটা আমি নিলাম না। আর জানো তো কি হয়, আমি যখন মানে মনে করি যে এখন খেয়ে নেই, জেদ করে যদি খাইতে বসি তাহলেই খাওয়া হয়, আর যদি আমি জেদ করে খাইতে না বসি তাহলে ওই আমার খাইতে খাইতে দুপুর তিনটা আড়াইটা বাজে যায়। কারণ ওই যে সকালের কাজ বাজ শেষ করতে করতেই তো দুপুরের কাজ শুরু হয়ে যায়। আর দুপুরের কাজ হইলে আমার কর্তামশাইকে আগে বাজারে পাঠানো, সব কিছু গুছায় দেওয়া। ওনার বাজারে বসতে হয় মিনিমাম দেড়টা দুইটার মধ্যে, কিন্তু আমাদের সময় হয়ে ওঠে না সবজি টবজি উঠায়া ঘরের মানে সব গুছা গাছা দিতে ওই আড়াইটা তিনটা বাজেই যায়। যতই চেষ্টা করি যে তাড়াতাড়ি করবো তত আর হয় না। তো এখানে আমি তাড়াতাড়ি করে কটা ভাত খেয়ে নিলাম। আর এই কদিন কি হয়েছে জানি না, আমি না অতটা ভাত খাইতে পারতেছি না সকালের দিকে। আর সকালে মানে খাবারটা না হলে না দেখবা পেটটা কেমনই জানি করে সারাদিনটা যেন কেমনই যায়। কিন্তু শরীরের অবস্থা তার মুখে আয়না প্রকাশ করে কাউকে বলা যাবে না। যেমন শরীর আছে তেমন শরীর নিয়ে ঘরের কাজগুলি করতে হবে। কিন্তু আমি কদিন ধরে অনেক দিন ধরে অনুভব করতেছি যে আমার খাওয়াটা একটু কম হয়ে যাচ্ছে, যাতে আমার চেহারাটা একদম শুকায় গেছে। কালকে রাত্রে আমার কর্তামশাই বলল যে তুমি এরম শুকায় গেছো কেন, খাওয়া দাওয়া কি ঠিক মতো করো না, আমিও সময় দিতে পারি না তোমাকে, আর তোমার খবরও সেরকম একটা নেওয়া হয় না। আসলে কিন্তু কথাটা সত্যি, উনি না একদমই সময় পায় না গো। সেই সকাল পাঁচটার দিকে বেরোয়, ঠান্ডার মধ্যেও সে পাঁচটায় যায়, আর আসতে মানে ওই ফাঁকে ফাঁকে আসে, সবজি নিয়ে আসে, সবজি ধুয়ে ধুইতে যায়, চান করে, খাওয়া দাওয়া করে, ওই আর কি। কথা আমাদের তেমন একটা হয় না। তারপরে আসে রাত্রেবেলা নটা সাড়ে নটায়, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। অনেক রাত্র তো হয়ে যায়, আর শীতের দিনে গ্রামের দিকে নটা সাড়ে নটা মানে অনেক রাত্র মনে হয়, অনেক রাত হয়ে গেছে। তবুও মনে দুঃখ চাপা রেখে দিয়ে তাকে তার সামনে সবসময় মুখে হাসি রাখি, কিন্তু সে আমার হাসির পেছনে দুঃখটা বুঝে যায়। একেই হয়তো বলে স্বামী, প্রাণের স্বামী। তো যাই হোক, এখানে সব গুছাই টুচাই দিলাম, কর্তামশাইকে বাজারে পাঠিয়ে দিলাম। আর এখানে এই দাদাটা আমার সাথে হাসি ঠাট্টা করতেছিল ভিডিওটা নিয়ে, তো ওনার সাথে একটু দাঁড়ায় কথা বললাম, তারপরে চলে আসলাম বাড়িতে। কারণ এখন বিকালের কাজগুলো আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে, যাইতে হবে আমাকে মাঠে। আর এই দুটোকে ছাড়া তো যাওয়া যাবেই না, কারণ ওদের দুজনকে রাখার মতো কেউ নাই। আমার বান্ধবী আছে, কিন্তু ওর কাছে না এখন আর আয়ুষ থাকে না, খুব জ্বালাতন করে, ওকে খুব বিরক্ত করে। আমি জানি বিরক্ত করলেও রাইখা নেবে, কিছু বলবে না, কিন্তু আমারও তো একটা বিবেক বলতে কিছু আছে বলো। তো সেই কারণে আর ওকে রাইখা আসলাম না, নিয়ে আসলাম। মানে এখন আমার মেয়েকে শুধু নিয়ে যাচ্ছি, আর আমার ছেলেকে রাইখা আসি, ও দাদুর সাথে ভ্যানে করে চলে আসবে। তো এই যে এই মাঠটায় প্রায় তিন বছর পর আসলাম, আর মাঠটা দেখে সত্যি খুব ভালো লাগে। গ্রামে থাকি ঠিকই, কিন্তু এখন আর তেমন একটা গ্রামের মানে মাঠে ঘুরতে যাওয়া হয় না। আর যখনই যাই না আমার খুবই ভালো লাগে, কারণ আমার মাঠঘাট দেখতে, থাকতে, ওইখানে ঘুরতে বেশ ভালোই মজা লাগে। কিন্তু গ্রামের মেয়ে হয়ে যেন এইসব অনুভূতিটা করতে আমি একদমই পারি নাই, কারণ যখনই মাঠে আসা ওই কাজের সূত্রেই আসা হয়, আর ঘুরতে আর কি আসা হয় না। ওই কাজের সূত্রে যেটুকুনি চোখে দেখি সেইটুকুনি একটু আনন্দ উপভোগ করি। আমার বাপের বাড়ি গ্রামের দিকে হলেও আমার বাবা মা কোনোদিনও আমাদেরকে মাঠে নিয়ে যায় না, আমাকে তো কোনোদিনই নেয় নাই, আমার বোনকেও নেয় নাই। কিন্তু এখন একটুখানি সময় বিশেষ, মানে সবাই তো মানুষের পাল্টায় বলো, তো বনুকে মাঝে মধ্যে একটু বাজারে নিয়ে মাঠে নিয়ে যায়, কিন্তু আমাকে একদমই নিত না। আর শ্বশুরবাড়িতে এসে মাঠ ছাড়া তো ভাই কিছু চিনলাম না, মাঠেই কাজ বাজ সব, মাঠেই সব কিছু করতে হয়। আমার ছেলে হওয়ার আগে প্রায় দিনই মাঠে যেতাম, মাঠের কাজ করতাম আমার স্বামীর সাথে সাথে। কিন্তু আমার ছেলে হওয়ার পর থেকে এই তিন বছর হয়ে গেল মাঠে এসে এমন একটা আসা হয় না। আর যখনই আসি ওই অল্প কাজের জন্য, টুকিটাকি কাজ করার জন্য আর কি আসি। এই যে দুইজনই চলে আসছে মাঠে, আর দুইজনে খ্যাতের অবস্থা যে কি করছে সেটা আর বলার মতো না। মানে পটল গাছ পাড়ায় পুরো সব ধ্বংস নষ্ট করে ফেললো, কিন্তু কিছু করার নাই। আমি এখানে তাড়াতাড়ি করতেছি যে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলে তাড়াতাড়ি বাড়ি যাব, কিন্তু কাজ তো আর শেষ হয় না বলো। কাজ যত কমাই তত মনে হয় আরও বাড়তেছে। তো এই যে কপি কাটার জন্য আসছিলাম, আমার শ্বশুরমশাইও সাথে ভাবছিল কাটবে, কিন্তু উনি আস্তে আস্তে না আমি কি করছি সব কাইটা পাতা ফেলে মানে দুইটা ব্যাগে ভরেও দিছি। তো উনি দেখে এত খুশি হয়ে গেল আর কি বলার মতো। আর আমার কর্তা মশাই মানে আমার শ্বশুর শাশুড়ি মা থেকে আমার কর্তা মশাই আমাকে এত ভরসা করে, এত ভরসা করে যে যে কোনো কাজ আমার উপর ছাইড়া দেয়, জানে যে আমি যে কোনোভাবেই হোক, যে কোনো সিচুয়েশনে হোক ওই কাজটা করবই। তো আমার কর্তামশাই কোনো সময়ও হেজিটেট করে না। আর এটাতে না আমার খুব ভালো লাগে যে উনি একটা কাজের জন্য আমাকে ভরসা করতে পারে যে আমি কাজটা ঠিক সময় মতো তাকে করে দেব, আমি তার ভরসার যোগ্য হতে পারছি। মানে এই জিনিসটা ভাবলেই না একটা মেয়ে মানুষের কাছে মেয়ে মানুষের কাছে আর কিছু লাগে না। এটাই একটা আনন্দের বিষয় হয়ে যায় যে তার স্বামী তাকে অন্ধের মতো ভরসা করতে পারে একটা কাজের জন্য। কিন্তু বিশ্বাস করো আমি করতে পারি না আমার কর্তামশাইকে একদমই অন্ধের মতো ভরসা, কারণ ওনার ভোলার অভ্যাস আছে। তারপরে উনি এক জায়গায় গেলে না মানে বাড়িতে যে কি হইলো না হলো সেই হুঁশটা তার থাকে না। হ্যাঁ, মানে উনি একটা ছেলে মানুষ, বাইরে থাকতে বেশি পছন্দ করে, কাজের জন্য সময় পায় না, যখনই যায় তখন আর বাড়ির কথা তার মনে থাকে না। তো এইটুকুনি তার জন্য আমার কাছে অভিযোগ। তাছাড়া উনি মানুষটা কিন্তু অনেকই ভালো, ওনার জন্য আর কোনো অভিযোগই নাই। তো ঠিক আছে, এইখানে আমি এখন আমার মেয়েকে সন্ধ্যাবেলা মাথাটা তাছড়ে দিলাম। আর বাড়িতে আসার সাথে সাথে জানো ওদের সব জামা প্যান্ট মানে ফুল টোটালি যা সব জামা প্যান্ট রেখে দিয়েছি ধুইতে, ওগুলি কালকে ধুবো। তারপর ওদেরকে নতুন সোয়েটার মোয়েটার সব পরাইলাম, নতুন বলতে ধোয়াগুলি আর কি পরাইলাম। আর আমার চিন্তা হইতেছে যে কালকে এগুলি ধুবো কী করে আর রোদ্দুরে দিব কী করে, কারণ রোদের তো দেখা নাই, আজ প্রায় সতেরো আঠেরো দিন হয়ে গেল। কত কষ্টে যে জামা প্যান্ট ধোয়া পোছা করতেছে সেটা আমরাই জানি বেশ ভালো করে। তো এখানে এই তো একটু সন্ধ্যাবেলা জিরালাম, আমি আমার শ্বশুর মশাই শাশুড়ি মা আমার মেয়ে সবাই মিলে মুড়ি মাখা খাইলাম। কারণ ওই যে বললাম সকালে আমার ভাত খাওয়া তেমন একটা হয় না, সে কারণে আমার সন্ধ্যা হইতে না হইতে খিদা পাওয়া যায়। আর আমাদের ঘরে তো বাইরের কোনো খাবার আসা আনা হয় না, ওই মুড়িটাই আর কি চলে। তো সেই কারণে মুড়ি মাখা করে খাইলাম। খাওয়া দাওয়া করে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে যে চলে আসলাম, একটু বসলাম, ভিডিও এডিট করলাম, তারপরে চলে আসলাম রান্না করে। আর এই যে কত কপি আজকে উঠাইছি দেখো, এগুলি সব আমি কাটছি আর দুইটা ব্যাগে আমি ভরছি, মানে গোড়া কাটা থেকে পাতা কাটা অবধি সবই আমি করছি। তো এখন সারাদিনের কাজ তো শেষ হইলো, এখানে জল গরম করতেছি আর ভাত গরম করব। তার সাথে সাথে বসে ভাবলাম যে কালকের কাজ একটু আগায় রাখি। তো সেই কারণে এই বছর জানো কপির ডাঁটা একদমই খাওয়া হলো না, মানে চচ্চড়ি যেটাকে বলা হয় সেটা একদমই খাওয়া হয় না। তো ভাবলাম যে কালকে কাটবো মানে করব রান্না। আর এই ডাঁটাগুলি দেখে আমার মাঠে আর লোভ সামলাইতে পারলাম না। আমার ননদও গেছিলো মাঠে, তো তাকে বললাম দিদি তুমি কয়টা ডাঁটা বাইছা রাখো মোটা মোটা, আমি কালকে রান্না করবো। তো উনি বাছা বাছা রাখছিল, তো সেগুলি এখন আমার মেয়ে সাহায্য করতেছে পাতাগুলি ফেলে দিয়ে ডাঁটগুলি দেওয়ার। আমার মেয়েটা জানো তো একদিকে খুবই লক্ষ্মী, মানে ওর দু একটা কাজ বাজে একটু রাগ হলেও কিন্তু ও বেশিরভাগ কাজে কিন্তু খুবই লক্ষ্মী মেয়ে, শান্ত মেয়ে। সেটা আমি না আমার আশেপাশে সবাই বেশ বলে, তখন আমার খুবই ভালো লাগে। তো সেই কারণে আমার মেয়েটা যখনই কোনো দুষ্টামি করে না তখন আমার খুব রাগ হয়, কারণ শান্ত মানুষ যখন কোনো দুষ্টামি করে তখন কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, দু এক সময় ভালো লাগে সেটা আলাদা বিষয়, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ভালো লাগে না। তো এই যে এখন এগুলি কাটে কুটে রাখবো, সকালের কাজ আগায় নেবো, তারপরে একদম খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে দেখা করতেছি। রাত্রেবেলা আমার কর্তা মশাই বাজার থেকে বিস্কুট আর এই কেকটা আনছিল, কিন্তু আমার ভাত খাওয়া জানো তো আজকে রাত্রেও পেটটা ভরলো না, কেন জানি না ইদানিং আমার ভাত খাওয়াই চলতেছে না। তো এখন খিদা পাইছে শুনে আমার কর্তামশাই একটা বললো কেক খাও, কিন্তু কেকে কি আর পেট ভরে বলো? বাঙালি মানুষ হচ্ছে ভাতের মাছে ভাতে বলে যেটাকে বাঙালি মানুষ। তো এখন রাত্রেবেলা এখন অল্প স্বল্প পেটের খিদে মেটাতে কী করবো বলো। এখন বাজে প্রায় ঘড়িতে এগারোটা সাতচল্লিশ। হালকা ফুলকা খিদা মেটায় আর কি শুয়ে পড়লাম। পুরো পেট তো আর ভরবে না এখন, তো ওই যেটুকুনি ভরে আর কি, রাত্রে ঘুমটা তো হবে এটুকুনি পেট ভরাতে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করে আশা করতেছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।